আমরা যারা মুসলমান, আমাদের প্রথম শর্ত হচ্ছে কালিমা তয়্যিবা পড়া বা কালিমা তয়্যিবাকে বিশ্বাস করা। তো আমরা অনেকে আছি এই কালিমা তয়্যিবাটাই সহিশুদ্ধ করে পারি না। তো আজকে আমরা আজকের এই ভিডিওতে মোট 5টা কালিমা শিখব, যে 5টি কালিমা আমাদের সকল মুসলমানের জন্য অবশ্যই শেখাটা ফরজ। তো অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কালিমায়ে তয়্যিবা, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহীদ, কালিমায়ে তামজিদ, ইমানে মুজমাল এবং ইমানে মুফাসসাল, অর্থাৎ মোট 6টা কালিমা আপনাদেরকে আমি শেখাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা শিখব হচ্ছে কালিমাতুত তয়্যিবা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কালিমা। আমরা অনেকেই মুসলমান হয়েও এই কালিমাটা সহি শুদ্ধ করে পারি না অথবা এর অর্থটাও জানি না। তো অবশ্যই আপনাদের জন্য ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। লা ইলাহা, আমার সাথে আপনারা পড়বেন। লা ইলাহা। এখানে দেখুন তিনটা এরকম দাগ আছে, তার মানে এখানে আমরা 3 আলিফ পরিমাণ টান দেব। একটা দাগ থাকলে 1 আলিফ টান দেব। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু। এখানে ইল্লাল্লাহ না বলে ল বলতে হবে, লাম খাড়া জবর ল এরকম মোটা করতে হবে। ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। মুহাম গুণ হবে, মুহাম, এখানে কি গুণ? একটা ওয়াজিব গুণ। মুহাম্মাদুর র, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। থামলে এখন আমরা এই হাটা সাকিন করে ফেলবে, বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে লা না বলে ল বলবো, 3 আলিফ টান দিব এবং 3 আলিফ টান দিয়ে এই যে হাটাকে সাকিন করে ফেলবো। এই হায়ের উচ্চারণটা যেন সঠিকভাবে আসে সেদিকে খেয়াল করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একসাথে যদি পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া ইবাদাতের যোগ্য আর কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। অর্থাৎ বলতে পারেন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ঠিক আছে, এখন আমরা শিখব হচ্ছে কালিমাতুস শাহাদাত, খুবই গুরুত্বপূর্ণ একটা কালিমা। তো এই কালিমাটা অবশ্যই আমাদের প্রত্যেক মুসলমানের শিখতেই হবে। তো আমার সাথে আপনারা পড়েন, আশহাদু, আশহাদু, এই হামজাকে লামকে ধরবে, এই নুন থেকে এখানে পড়বো না, লামকে ধরে আমরা লামকে তিন টান দেব। আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা, একসাথে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, এখানে ইল্লাল্লাহ না বলে ল বলবেন, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, একসাথে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, একজন হবে ওয়া ওয়া হাজবর ওয়াহ, হাটা বাতাস বের করবেন, ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু, লা এক লিপ টান, লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু, ওয়া আশহাদু, ওয়া আশহাদু আন্না, আন এখানে অবশ্যই গুণ হবে, ওয়াজিব গুন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম গুণ হবে, মুহাম্মাদান আবে কলকলা আবেদুহু ওয়া রাসূলুহু, থামলে হবে আবেদুহু ওয়া রাসূলুহু, এ হাটা সাকিন হবে, ওয়া রাসূলুহু, আবেদুহু ওয়া রাসূলুহু, এরকম। আবার যদি আমার সাথে বলেন আপনারা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, টান দিবেন। আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহ না বলে ল বলবেন, ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু, ওয়া আশহাদু আন গুণ হবে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম এখানে হাগে মিমকে ধরে গণনা করবেন, মুহাম্মাদান ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবে কলকলা আবেদুহু একটা নেবে ক্লিপ, আবেদুহু ওয়া রাসূলুহু, এই হুতো টান হবে। যদি আমরা এখানে থামি তাহলে এই হাটে সাকিন হয়ে যাবে, তাহলে বলতে হবে আবেদুহু ওয়া রাসূলুহু, আবেদুহু ওয়া রাসূলুহু, এরকম। এখন আমি একসাথে পড়ব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরকম। অর্থ হবে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। এখন আমরা শিখব হচ্ছে কালিমাতুত তাওহীদ। দেখুন, কালিমাতুত তাওহীদটা খুবই গুরুত্বপূর্ণ। আমার সাথে আপনারা পড়েন। লা তিন একটা হবে ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল লামকে লামকে ধরবে, লামটা মোটা হবে, ইল্লাল্লাহু। একসাথে যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াও গিয়ে হাকে ধরে চিকন করে বের করবেন, ওয়াহদাহু লা শারীকা লাহু, লাতে একটা টান দিবেন, লা শারীকা লাহু, লাহুল মুলকু, লাহুল হালাম পেশ হুল, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু, ওয়ালাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু। ইয়া হা পেশ ইউহ, হারা চাপ দিয়ে বলবেন, হাত নিয়ে আসতে হবে, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা, ওয়া হুয়া হাইয়া হাইয়া লাম পেশ ইউল, ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু, ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু, বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার একসাথে, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একসাথে যদি বলি তাহলে হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই কালিমার অর্থ হচ্ছে এক আল্লাহ ছাড়া আর কোনো মাহবুদ নাই, তাহার কোনো শরিক নাই, তিনি সকল বাদশাহ বাদশাহ, তাহার জন্য পূর্ণ বাদশাহী, তাহার জন্য সকল প্রশংসা। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, হায়াত ও মাউত তাহারই হাতে। তিনি চিরঞ্জীব, তিনি কখনো মরবেন না, তিনি রিজিক ও ধন দৌলতের মালিক, তাহার হাতে সমস্ত মঙ্গল, তিনি সর্বশক্তিমান। মাসালা, এই কালিমাটি ফজরের নামাজের পর 10 বার পড়লে 10টি নেকি লাভ হয়, 10টি গুনাহ মাফ হয়, 10টি দরজা বুলন্দ হয় এবং ওই দিনের জন্য সমস্ত বিপদ আপদ ও ক্ষয়ক্ষতি হতে হেফাজত হয়। তো আজকের এই ভিডিওতে আমরা তিনটি কালিমা শিখলাম। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে আমরা কালিমাতুত তামজিদ, ইমানে মুজমাল এবং ইমানে মুফাসসাল আপনাদেরকে শিখিয়ে দেব।